এই ব্রি ধান 108কে কেন আপনি চাষাবাদ করবেন? এই বিআর 1 থেকে ব্রি ধান 115 পর্যন্ত এই 115টা জাতের মধ্যে সর্বসেরা জাত হচ্ছে এই ব্রি ধান 108। দর্শক, এই জাতের প্রতিটি ছড়ায় 270টি পর্যন্ত ধান থাকে, যা অন্যান্য জাত থেকে অবশ্যই বেশি। দর্শক, ব্রি ধান 108 জিরা চালের মতো লম্বা চিকন, এই জাতটি হচ্ছে ব্রি ধান 108, যেটি ব্রি ধান 28, ব্রি ধান 29, ব্রি ধান 100, ব্রি ধান 102, ব্রি ধান 104, ব্রি ধান 105 থেকেও সর্বোচ্চ ফলনশীল একটি জাত। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ধান চাষাবাদে কোন সার কি পরিমাণে প্রয়োজন হবে। দর্শক, এই ধান চাষাবাদে বিঘা প্রতি আপনার গোবর প্রয়োজন হবে 40 মণ, urea 42 KG, TSP 17 KG, potash 20 KG, gypsum 15 KG, zinc বা দস্তা 1.5 কেজি, সলুবর বোরন বা বিঙ্গু বোরন 500 গ্রাম এবং সুপার সিলিকা 2 কেজি। দর্শক, এই সারগুলো আপনারা কিভাবে প্রয়োগ করবেন? প্রথম চাষের পর পচা গোবর এবং সম্পূর্ণ টিএসপি সার দিয়ে আপনারা পরবর্তী চাষটি দিবেন এবং শেষ চাষের সময় urea 13 KG, potash 20 KG, gypsum 15 KG, zinc 1.5 KG, boron 500 গ্রাম এবং সুপার সিলিকা 2 কেজি দিয়ে আপনারা এই জমিকে চাষ ও মই দিয়ে একদিন ফেলে রাখবেন। এই জাতটির রোপণ দূরত্ব আপনি যদি বাম্পার ফলন চান তাহলে সারি থেকে সারি 25 সেন্টিমিটার এবং গোছা থেকে গোছা 15 সেন্টিমিটার দিতে হবে।
জমি রোপণের সময় আপনারা ছিপছিপে পানি রাখবেন এবং জমি লাগানো থেকে কাইস্তর আসা পর্যন্ত 1 থেকে 2 ইঞ্চি পানি এবং কাইস্তর থেকে দুধ অবস্থা পর্যন্ত 2 থেকে 4 ইঞ্চি দাঁড়ানো পানি রাখবেন এবং ধান শক্ত হয়ে গেলে আস্তে আস্তে পানি বের করে দিবেন। জমি রোপণের সাথে সাথে প্রতি বিঘাতে 13 থেকে 15টি গাছের ডাল বা কঞ্চি পুঁতে দিবেন, তাহলে পাখি বসে এই পোকা খেয়ে ফেলবে।
জমি রোপণের 40 দিন পর্যন্ত জমিতে আগাছা দেখা মাত্রই আপনারা আগাছা পরিষ্কার করে নেবেন এবং যদি আগাছানাশক প্রয়োগ করতেই হয় কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা আগাছা নাশক প্রয়োগ করবেন। জমি রোপণের 30 দিন পর আপনারা প্রতি বিঘায় 33 শতকে ইউরিয়া 14 কেজি, 55 দিন বয়সে ইউরিয়া 13 কেজি এবং কাইস্তর অবস্থায় বিঘা প্রতি আরো 5 কেজি এমওপি সার আপনারা উপরি প্রয়োগ করে দিবেন। দর্শক, ধান রোপণের পর যদি আপনার ধান গাছকে হলুদ মনে হয় তাহলে প্রতি লিটার পানিতে থিওভিট 4 গ্রাম, সলুবর বোরন 1.5 গ্রাম, লিব্রেল জিঙ্ক 1 গ্রাম, কুইক পটাশ বা মিম পটাশ 3 গ্রাম মিশিয়ে বেলা 11টার সময় আপনারা স্প্রে করে দিবেন। দর্শক, কাইস্তর অবস্থায় যদি আপনারা একটি ম্যাজিক স্প্রে অর্থাৎ ডিপিএন সলিউশন অর্থাৎ ডিজিজ প্রিভেনশন সলিউশন যদি আপনারা স্প্রে করেন তাহলে আপনার একদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এবং অন্যদিকে আপনার এই ধানের দানাগুলো পুষ্ট হবে। সেটা হচ্ছে প্রতি 10 লিটার পানিতে 60 গ্রাম পটাশ, 30 গ্রাম থিওভিট অথবা কুমুলাস ডিএফ অথবা মাইক্রোথিয়ল এবং 20 গ্রাম মনোজিঙ্ক একত্রে মিশিয়ে আপনারা সকাল 11টার সময় স্প্রে করে দিবেন। অথবা মনোজিঙ্ক না পেলে আপনারা লিব্রেল জিঙ্ক 10 গ্রাম অথবা সিলেটের জিঙ্ক 4 গ্রাম আপনারা মিশিয়ে সকাল 11টার সময় স্প্রে করে দিবেন। এই ধানটি যেহেতু সর্বাধুনিক একটি নতুন জাত, এতে সাধারণত রোগবালাই পোকামাকড়ের আক্রমণ তেমন একটা হয় না, কিন্তু যদি হয় কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের ধানের সকল রোগ পোকামাকড়ের ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে আপনারা সর্বাধুনিক ব্যবস্থাপনাগুলো নেবেন। দর্শক, যদি উপযুক্ত সময় আপনি বীজ বপন ও রোপণ করে থাকেন তাহলে এপ্রিলের শেষ সপ্তাহ হতে মে মাসের প্রথম সপ্তাহে শীষের 95% ধান যখন এরকম সোনালী বর্ণ ধারণ করবে তখনই আপনারা এই ধান কেটে বাড়ি নিতে পারবেন। কিন্তু ধান কাটতে 4 থেকে 5 দিন দেরি হলেও এই জাতের ধান কিন্তু ছড়া থেকে ঝরে পড়বে না। এটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্য। বরং আপনি যদি ধান পেকে যাওয়ার পর 4 থেকে 5 দিন অতিরিক্ত রেখেও দেন তাহলে 25 থেকে 30% ফলন বেড়ে যাবে। দর্শক, আপনারা জেনে নিলেন ব্রিধান 108 সম্পর্কিত বিস্তারিত তথ্য। পরবর্তী পর্বে আসছে ব্রিধান 107, এই 107 সম্পর্কিত বিস্তারিত তথ্য। তাই পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।